প্রতিবাদ করতে গেলে বলবে আওয়ামী লীগ করে, আওয়ামী লীগ। আসলে আমরা আওয়ামী লীগ, বিএনপি এই জন্য আসি নাই, আমরা আসছি বঙ্গবন্ধুর স্মৃতির জন্য, বঙ্গবন্ধুকে ভালোবাসি সেই জন্য আসছি দেখতে।
2012 সালে গাড়ি পোড়াইছে, আমি চালক ছিলাম, আমি নাকি বিএনপির লোকের থেকে টাকা খায় গাড়ি পোড়াইছি। এই হ্যারাসমেন্টটা আমি শেখ হাসিনার জন্য হয়েছি।
আওয়ামী লীগ অনেক দুর্নীতি করেছে, এটা ঠিক, কিন্তু আওয়ামী লীগ তো তার শাস্তি পাইছে, কিন্তু বঙ্গবন্ধুর বাড়ি তো কোনো দোষ করেনি, তাই না?
আজকে বর্তমান সরকারের প্রচেষ্টায়, ডক্টর ইউনূসের প্রচেষ্টায় আজকে তারা মুক্ত হয়ে
বঙ্গবন্ধুর বাড়ি কেন ভাঙতেছে, এটা আমাদের প্রতিবাদ করার সুযোগ নাই। কারণ এখন প্রতিবাদ করতে গেলে বলবে বিএনপি করে, প্রতিবাদ করতে গেলে বলবে আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের দোসর, এই জন্য আমরা প্রতিবাদ করতে পারি না। আসলে আমরা আওয়ামী লীগ, বিএনপি এই জন্য আসি নাই, আমরা আসছি বঙ্গবন্ধুর স্মৃতির জন্য, বঙ্গবন্ধুকে ভালোবাসি সেই জন্য আসছি দেখতে।
বঙ্গবন্ধুকে কেন ভালোবাসেন?
বঙ্গবন্ধু আমাদের স্বাধীনতার ডাক দিছে এবং বঙ্গবন্ধু আমাদের স্বাধীনতা সংগ্রামের জন্য একটা বিশাল চেতনা। বঙ্গবন্ধুর জন্যই তো আমরা এই স্বাধীনতা পাইছি পাকিস্তান থেকে, পাকিস্তান থেকে আলাদা হইতে পেরেছি।
বাকশাল কায়েম করেছিল, বাকশাল কায়েম করে।
হ্যাঁ, বাকশাল কায়েম করেছিল, সেটা ঠিক আছে, তাই বলে আমাদের তো স্বাধীনতা তো নিয়ে এসেছে বঙ্গবন্ধু।
এবং আওয়ামী লীগ 16 বছরের দুঃশাসন, অপশাসন, নির্যাতন চালিয়েছে।
হ্যাঁ, আওয়ামী লীগ দুঃশাসন ছিল, আওয়ামী লীগ অনেক দুর্নীতি করেছে, এটা ঠিক, কিন্তু আওয়ামী লীগ তো তার শাস্তি পাইছে, কিন্তু বঙ্গবন্ধুর বাড়ি তো কোনো দোষ করেনি, তাই না? আমার এটাই। আর কি বলবো বলে?
বাড়িটি ভেঙে দিয়েছে, আপনার কাছে, আপনার অনুভূতি
আসলে এটা খুবই খারাপ লাগছে, ভাষায় প্রকাশ করার মতো না। এটা তো বঙ্গবন্ধুর একটা স্মৃতি ছিল। বঙ্গবন্ধু আমাদের জাতীয় নেতা। আর যাই হোক, বঙ্গবন্ধু আমাদের জাতীয় নেতা। প্রত্যেকটি কান্ট্রির, প্রত্যেকটি দেশেরই একটা জাতীয় নেতা থাকে। বঙ্গবন্ধু আমাদের দেশের একটা জাতীয় নেতা, এটা জাতীয় নেতার একটা বাড়ি, এটা সংরক্ষণ করা উচিত ছিল, বরঞ্চ এটা আরো ভেঙে দিচ্ছে এরা। যাই হোক, ভবিষ্যতে কি হয় আল্লাহই জানে।
2012 সালে গাড়ি পোড়াইছে, আমি চালক ছিলাম, আমি নাকি বিএনপির লোকের থেকে টাকা খায় গাড়ি পোড়াইছি। এই মামলায় আমার অ্যারেস্ট করছে, জেলখানায় নিছে, আমার ফ্যামিলি আমার বের করছে, কোনো দলীয় লোক আমার বের করে নাই। এই হ্যারাসমেন্টটা আমি শেখ হাসিনার জন্য হয়েছি, সে তার যুবলীগের কারণে আমি হ্যারাসমেন্টটা হয়েছি।
আলহামদুলিল্লাহ, আজকে বর্তমান সরকারের প্রচেষ্টায়, ডক্টর ইউনূসের প্রচেষ্টায় আজকে তারা মুক্ত হয়ে দেশে এসেছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, এই সরকার বাংলাদেশের ছাত্র জনতার রক্তের উপরে দাঁড়িয়ে রয়েছে। হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসীদের ত্যাগ তিতিক্ষার বিনিময়ে এই সরকার আজকে ক্ষমতা উপভোগ করছে, কিন্তু প্রবাসীদের জন্য এখন পর্যন্ত কোনো সরকার কোনো ভূমিকা রাখে নাই। আমরা চাচ্ছি প্রবাসীদের পক্ষ থেকে যাতে একজন হলেও উপদেষ্টা নিয়োগ করা হোক, যাতে প্রবাসীদের সুখ দুঃখ নিয়ে কথা বলে। আজকে এই প্রবাসীরা 2 লক্ষ টাকা দিয়ে আজকে মিডল ইস্টে যেতে হয়, বিমানের টিকিট, এই সিন্ডিকেট এখনো।